টুপি আছে পাঁচটা, তিনটার মধ্যে পাঁচশো করে আছে, দুইটার মধ্যে দুইশো আছে।
হ্যাঁ, দুশো করে আছে,
এখন এটা বিক্রি করবো আমরা দশ টাকা করে, ঠিক আছে?
দশ টাকা করে।
চাচা টুপি কিনবেন দশ টাকা করে?
হ্যাঁ, না আমি।
দশ টাকা করে টুপি, টুপি কিনবেন দশ টাকা করে? হ্যাঁ,
মেলা আছে এগুলো,
পঞ্চাশ টাকার টুপি দশ টাকা কিনবেন?
মেলা টুপি আছে করে, টুপি কি
আচ্ছা, না কিনলে আর কি। কিনবেন টুপি দশ টাকা দিয়ে?
টুপি
হ্যাঁ,
আর লাগবে না।
লাগবে না? আচ্ছা। চাচা টুপি কিনবেন দশ টাকা দিয়ে?
দেন।
হ্যাঁ,
দেন।
এটা কি বিক্রি করেন?
মুরবি।
দেন দশ টাকা দেন।
এটা নামাজের লেখা ভালো জিনিসটা এটা। এটা হ্যাঁ ঠিক আছে।
বিক্রি করতেছি, কেউ নেয় না, বুঝছেন? টুপি তো অবহেলিত জিনিস, কেউ নিতে চায় না।
না, এই জিনিসটাই লগে যাইব, এই তো এই জিনিসটাই লগে যাইব।
এটাই তো কয়জন বুঝে, নিতে চায় না, বুঝেন না? নেন, আপনি এখান থেকে একটা পছন্দ করে নেন। হ্যাঁ, শর্ত হলো পরে দেখাইতে হবে, পড়তে হবে এখন।
হ্যাঁ,
বিসমিল্লাহ পড়ে খোলেন, বিসমিল্লাহ দেখেন। হ্যাঁ, কি এটা?
টাকা পাঁচশো
এটা আপনার হাদিয়া।
এটা।
হ্যাঁ, দশ টাকা টুপি আল্লাহ পাঠাইছে আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
এটা কিরকম হাদিয়া বুঝলাম না। আমি তো টুপি আমি একটা নেওয়ার জন্য আসলাম, আপনি এই ভাই এটা কিরকম হাদিয়া, এটা বুঝলাম না আমি।
হ্যাঁ, আপনি নেওয়ার জন্য আসছেন?
আমি টুপি নেওয়ার জন্য আগে একজন এখন আগে মুরব্বী নিয়েছিল।
আপনাকে আমি বলছিলাম কিনতে, আপনি দেখছেন বিক্রি করে কেউ নেয় না।
না না, আমি না করলো দেখে আমি বলে আমি টুপির কথা বললো তো আমি টুপির জন্য আগে আসলাম।
তাহলে আপনিও একটা নেন, অসুবিধা কি?
দেন
দেন দশ টাকা দেন।
আঙ্কেল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো ফ্রি সাইজ তো, যে কেউ নেন, আপনি একটা নেন, নেন।
আলহামদুলিল্লাহ।
আপনি খুলে দেখেন কি পান আপনি, কিছু আছে কি না নাই। এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ, আগে টুপি নেন। একশো পাইছেন? আচ্ছা, এখানে সবগুলোতে গিফট আছে বুঝছেন, কিন্তু মানুষ বুঝতে পারে না কি করতেছি আমি, ভাবছে টুপি বিক্রি করতেছি, এজন্য নেয় নাই। টাকা আছে জানলে তো সবাই নিত।
না না, টাকার জন্য বাজারে এটা আমার টুপি নাই দেখে আমি আগে আসলাম, টুপি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ঠিক আছে।
যাক ভালোই, আমারও ভালো হয়েছে। দোয়া করে নামাজ ঠিক মতো পড়তে পারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করে নামাজটি ঠিক মতো পড়তে পারি, আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনার কবুল করুক।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আল্লাহ রহমান বাজান।
টুপি কিনবেন দশ টাকা করে?
হ্যাঁ কি
দশ টাকা করে টুপি, টুপি টুপি
না বাজান।
দশ টাকা, দশ টাকা, বিশ টাকা না। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।